আল্লাহ জিকির করলে কি হবে? আল্লাহ জিকরুল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা বেশি বেশি আল্লাহ জিকির করে, আল্লাহ বলতেছেন, হে আমার মুমিন বান্দারা, তোমরা যত পেরেশানি, যত অশান্তি থাকো না কেন, যখন আমার জিকির করবে, আমার স্মরণ করবে, তোমাদের অন্তরে আমি শান্তি দান করব। পেরেশানকে কি করবে? আল্লাহ শান্তি দেবে। আমরা সেজন্য এই তিনটা জিনিস আমাদের মুসলমানদের জন্য তিনটা কোরআন শরীফের আয়াত অবশ্যই অবশ্যই পালন করতে হবে। বুঝে আসছে? সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, লিকুল্লি শাইইন সাকারাত ওয়া সাকারাতুল কুলুবি যিকরিল্লাহ। যারা বেশি বেশি আল্লাহ জিকির করবে, জিকির দ্বারাই জানা অজানা অনেক গুনাহ, অনেক পাপ আমাদের হয়ে থাকে, আমরা জানি না পাপ হইতেছে, অটো পাপ হইতেছে। আপনার শয়তান, ইবলিস শয়তান থেকে আমরা বেঁচে থাকতে পারি না। আপনার দেখেন, জুমার নামাজ যখন শুরু হয়, একটা, দুটা, তিনটার মধ্যে ভর্তি হইয়া যায়। যখন আবার আসর নামাজ হইয়া যায়, এক কাতার হয়, দুই কাতার হয়, তিন কাতার হয়। আপনার যারা নামাজ পড়েছি জুমা, সবাই মুসলমান, মসজিদে ছুট ছড়িয়ে আসছি, নামাজ পড়ছি, ওয়াক্তে নামাজ এক কাতার দুই কাতার কেন? আপনার হায়াত মউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মালাকুল মউত আসবেনি, কোন সময় আসবে বলে আসবে? বলে আসবে না। যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আপনার এখানে বসছি, বসার থেকে দেখা যায় উঠতেও পারতেছি না, আমার শ্বাস ফেলাই দিয়েছি, তোলার শক্তিও নেই, তুলতেছি, ফেলার শক্তিও নেই, এমনকি বাড়িতে যাওয়ার শক্তিও নাই। ইয়ার মধ্যে আল্লাহ তলব করতে পারে। সেজন্য সবসময় রেডি, সবসময় প্রস্তুত, সবসময় রেডি থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। আল্লাহ যখন আহ্বান করবেন, আল্লাহর ডাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে জানা কি হয়? আল্লাহর আপনার কি করে? আপনার হায়াত, আমার মৃত্যুটা আল্লাহর রাস্তায় সোপর্দ করে দিতে পারি। বুঝে আসছে আপনার? সেজন্য বেশি বেশি কি করব? আদায় করব। একটা বিষয় হইতেছে আপনার বিসমিল্লাহির রহমানির রহিম। ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরান ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকুন। ইউদিল্লু বিহি কাসীরান। আল্লাহ পবিত্র কালাম শরীফ আসছে হেদায়েত নয়? কালাম শরীফ, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, একমাত্র পবিত্র আল্লাহর কালাম হইতেছে সন্দেহ ছাড়া, সন্দেহ নাই। ফিহি লা রাইবা, কোন সন্দেহ নাই আল্লাহর পবিত্র কালাম। সে কোরআন শরীফ কি বলতেছেন? ইউদিল্লু বিহি কাসীরা, এই কোরআন শরীফ পড়ে অনেক পথভ্রষ্ট হয়ে যাবে। কোরআন শরীফ পড়ে কি হয়ে যাবে? পথভ্রষ্ট হয়ে যাবে। ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এই কোরআন শরীফ অনেকরা কি হবে? হেদায়েত হবে। ওমা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকুন, অনেকরা এই কোরআন শরীফ পড়ে পথভ্রষ্ট হয়ে যাবে, ফাসিক হয়ে যাবে। কেন? কোরআন শরীফ আসছে হেদায়েত, পথভ্রষ্ট কেন হবে? ফাসিক কেন হবে? সে কি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, হুব্বুন নবী কা হুব্বুন আহলে বাইত তালিমুল কোরআন।
বুঝে আসছে? হুব্বুন নবীকা, আমি নবীর প্রতি প্রেম ভালোবাসা মহব্বত সৃষ্টি করে, আমার আহলে বাইতের প্রতি প্রেম ভালোবাসা মহব্বত করে, তারপর কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, সেই কোরআন শরীফ আল্লাহ দরবারে কবুল হবে। আমার প্রতি, আমার আহলে বাইতের প্রতি প্রেম ভালোবাসা মহব্বত করে নামাজ পড়লে সেই নামাজ আল্লাহ দরবারে কবুল হবে, না হয় আল্লাহ দরবারে নামাজ কবুল হবে না। আমার প্রতি, আমার আহলে বাইতের প্রতি প্রেম ভালোবাসা মহব্বত রেখে যারা রোজা রাখবে, সেই রোজা আল্লাহর দরবারে কবুল হবে, কবুল হবে না। বুঝে আসছে? সর্বপ্রথম মহব্বত কার? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে বাইত। বুঝে আসছে? আপনার এখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার শানের উপর আমরা একটু সম্মান করে দাঁড়াইছি। কিয়াম মানে দাঁড়ানো, দাঁড়িয়েছি, সম্মান করা, আল্লাহ নবীকে সম্মান করা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। কুল যেখানে আসছে, আমার হাবিবকে সম্বোধন করে আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে, যেখানে কুল আসবে কোরআনের মধ্যে, মনে করতে হবে এটা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে আসছে। হ্যাঁ নবী, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, বলে দিন, আপনাকে যেন আপনার উম্মতরা বেশি বেশি ভালোবাসে, মহব্বত করে। আপনার ভালোবাসা, আপনার মহব্বত লা ইলাহা ইল্লাল্লাহ ভালোবাসা, মহব্বত। বুঝে আসছে? আপনার কুল আসছে, কুল হু আল্লাহু আহাদ। আল্লাহকে পরিষ্কার দিতেছে, কুল হু আল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? হ্যাঁ, একজন। না দ্বিতীয়? আর দ্বিতীয় আছে? আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনার, আমার কুল, হ্যাঁ, আপনি বলে দিন কাদেরকে? আপনার উম্মতদেরকে। আল্লাহ কয়জন? আল্লাহ একজন। আমরা সর্বপ্রথম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপর ঈমান এনেছি। আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছে, আমার উপর ঈমান আনলে হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, সৃষ্টিকর্তা একজন আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পরিচয় করে দিয়েছেন, আল্লাহ একজন আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা শরীক, শরীক করা যাবে না। শরীক করলে কি হবে? শিরিক হবে। বুঝে আসছে কিনা? আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপর ঈমান এনেছি, ওনার চাল চলন, ওনার চলাফেরা সবকিছু আমাদের পছন্দ হয়ে গেছে। পছন্দ হওয়ার কারণে উনি আমাদের জানিয়ে দিয়েছেন, আমাকে ভালোবাসলে হবে না, আমাকে মানলে হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ, সৃষ্টিকর্তা একজন আছে, সৃষ্টিকর্তা মানতে হবে। বুঝে আসছে? সেজন্য আমরা নারায়ে তাকবীর, নারায়ে রিসালত। কেন? রিসালত আমাদের পরিচয় করে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ একজন আছে।
বুঝে আসছে? নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে রিসালাত। বুঝে আসছে? সেজন্য আমি একটা কথা আপনার বলতেছি, আমরা সংসদে যাই, মন্ত্রী এমপিরা যায়, মন্ত্রী এমপিরা প্রধানমন্ত্রীর কাছে কোনো কথা বলতে গেলে, প্রেসিডেন্টের কাছে কোনো কথা বলতে গেলে, অন্যান্য মন্ত্রীর কাছে কোনো কথা বলতে গেলে মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, সরাসরি কথা বলতে পারতেন না? হ্যাঁ? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ নবীর এত সম্পর্ক ছিল, এত মহাব্বত ভালোবাসা ছিল। হযরত মুসা আলাইহিস সালাম একটু করে দেখতে চাইছিলেন, এক নজর, ইয়া আল্লাহ রব্বুল ইজ্জত, এক নজর। বারবার আবেদন করেছে, বারবার আবেদন করেছে, সুযোগ হয়নি।